আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দুর্দান্ত একটা ভিডিও। আজকের ভিডিওতে দেখাবো বাঁশ দিয়ে তৈরি পাহাড়িদের সেই বিখ্যাত ছাতা, যা শৌখিন মানুষদের পছন্দের শীর্ষে থাকে। তো দেখুন লোকটা কি নিখুঁত আর চমৎকার করে একটা বাঁশের ছাতা তৈরি করে, এবং এই ছাতাগুলি আসলে সবাই মানে শৌখিন মানুষদের একদম পছন্দের শীর্ষে থাকা ছাতা। তো দেখুন সে বাঁশগুলি চিকন করে কেটে নিয়ে পরে ছাতার যে ফ্রেম মাঝখানে, ওই ফ্রেমটা দিল কাঠের এবং হাতলটাও কাঠের দিল। অত্যন্ত দক্ষতার সাথে চমৎকার করে সে কাজটা করছে। দেখা যায় কি আমাদের যে মানে এই ছাতাগুলি আমরা খুব পছন্দ করি, আমাদের মতো শৌখিন যা মানুষরা খুব চায় যে এরকম একটি ছাতা থাকুক। তো এই ছাতা তৈরিতে কিন্তু অনেক সময় এবং শ্রম লাগে এই ছাতাটা তৈরি করতে। তো চায়নাদের আসলে অনেক বুদ্ধি, পাহাড়ি আর চায়নারা অনেক পরিশ্রমী, তারা সবকিছু প্রকৃতি থেকে নিজেরাই তৈরি করে নেয়। তো বাঁশ দিয়ে দেখুন একদম ছাতার একটা ফ্রেম তৈরি হয়ে গেল। তারপর সে যে উপরের যে কাপড়টা সেটা সে গিয়া দিয়ে গ্লো দিয়ে লাগিয়ে নিচ্ছে। লাগিয়ে নিয়ে আরেকটা উপরে সুন্দর একটা চমৎকার ডিজাইন করে ফেললো এবং এটা একদিনের জন্য রেখে দিল ভালো করে গ্লোটা যাতে সেট হয়ে যায়। তারপর চিকন বেতগুলি একটার পর একটা সাজিয়ে নিচ্ছে খুব সুন্দর করে। আর এখন হচ্ছে আসল চমক, এই ছাতার যে বাঁশের ইয়েগুলি ওইগুলির মাঝে এক একটা রঙিন সুতো পেঁচাচ্ছে। পুরো বাঁশের প্রতিটা বেতে সুন্দর করে রঙিন সুতো পেঁচানোতে একদম কালারফুল একটা ছাতা নিচে হয়ে গেল। আর উপরে দেখুন সে এত সুন্দর ড্রয়িং ফুটিয়ে তুলেছে, ওয়াও, চমৎকার একটি ছাতা তৈরি হয়ে যাচ্ছে। তো আসলে এটি দুর্দান্ত একটা জিনিস, দেখতে বেশ দারুণ, যে কেউ এই ছাতাটি পেতে চাইবে। তো এটা আবার আরেকদিনের জন্য রেখে দিল, কারণ এটা অনেক নিখুঁত, আসলে ছোট ছোট অনেক কাজ, নিখুঁত কাজ একদম। এখন দেখুন একটা হাতল হ্যান্ডেল দিয়ে দিল, ওই হ্যান্ডেলটা দিয়ে যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখা যাবে, দারুণ একটা জিনিস। দর্শক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।